আমি এখন অবস্থান করছি দক্ষিণের সবচেয়ে বড় যে মাদ্রাসা ছারছীনা দরবার শরীফে, এবং এখানে দরবার শরীফের ছারছীনা দরবার শরীফের যে বার্ষিক মাহফিল ১৩৫তম মাহফিলে আজ থেকে শুরু হয়েছে। ৩ দিন ব্যাপী এই মাহফিল আগামী শুক্রবার জুমার পরে আখিরি মোনাজাতের মাধ্যমে শেষ হবে। এবং এই ৩ দিনে বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত সহ দেশের বাইরে থেকেও বিভিন্ন মুসল্লিরা এই মাহফিলে অংশগ্রহণ করবে বলে এখানের যারা মাহফিলের আয়োজকবৃন্দ তারা আমাদেরকে জানিয়েছেন।
হেফজখানায় যাদের নাম বাকি আছে, হাফেজ মোহাম্মদ আসিফ, হাফেজ মোহাম্মদ গোলাম নবী, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, হাফেজ মোহাম্মদ রফিউল ইসলাম, হাফেজ মোহাম্মদ সোহাগ, হাফেজ মোহাম্মদ মুআজ।
এবং আজ ফজরের নামাজ বাদ পীর সাহেব শশিনার যে তার বয়ানের মাধ্যমে মূলত এই মাহফিলের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে।
আপনারা ফাঁকে বাকি গ্রহণ করবেন।
এছাড়াও সারা দিনব্যাপী হচ্ছে বিভিন্ন আলেমগণ এখানে তাদের বয়ান দিবেন। এবং এখান থেকে বলা হয়েছে যে দক্ষিণ বাংলাদেশের সবচেয়ে বড় যে ইফতারের আয়োজন সেটা এই মাহফিলের অনুষ্ঠানের ভিতরেই করা হবে এবং তারাবির নামাজটাও সবচেয়ে বড় যে তারাবির নামাজ সেটা অনুষ্ঠিত হবে এখানে। আমি এখন কথা বলছি যে ছারছীনা দরবার শরীফের যে মিডিয়া দায়িত্বে যেটা আছেন তার সাথে, যে আমাদের এই যে ৩ দিন ব্যাপী মাহফিল এর বিস্তারিত আমাদের একটু জানাবেন।
গতকাল বাদ মাগরিব থেকে বাদ মাগরিব এই দরবারের ১৩৫তম মাহফিলের শুভ উদ্বোধন হয়। আজ মাহফিলের প্রথম দিন চলছে। বাদ ফজর আমির হিজবুল্লাহ ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কিবলা আলহাজ হযরত মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইন মাদ্দাজিল্লাহুল আলী জিকিরের তালিমের মাধ্যমে প্রথম দিনের কার্যক্রম শুরু করেন এবং ৩ দিনব্যাপী মাহফিলে সিলসিলার বিভিন্ন ওলামায়ে কেরামগণ ওয়াজ নসিহত করবেন বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপরে। আগামী শুক্রবার বাদ জুমা আখেরি মোনাজাত অনুষ্ঠিত হবে। দেশ জাতি মুসলিম উম্মার শান্তি কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করবেন হযরত পীর সাহেব কিবলা। এবং আরেকটি খুশির সংবাদ হলো, বাংলাদেশের সর্ববৃহৎ তারাবি এবং ইফতার অত্র ময়দানে ছারছীনা দরবার শরীফে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এটাই ছিল আমাদের কাছে এই মুহূর্তের সংবাদ।
আমি আর একটি বিষয় বলে রাখি যে এই যে আয়োজক কমিটির সাথে মাহফিলের আয়োজক যারা কমিটি আছে তাদের সাথে আমার সাথে কথা হয়েছে এবং তারা বলছে যে এই যে বিপুল পরিমাণ মুসল্লিরা এখানে উপস্থিত থাকবে এবং তাদের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী সহ তাদের নিজস্ব স্বেচ্ছাসেবক যারা আছে তারা ইতিমধ্যে কাজ করছে এবং এখানে গাড়ি পার্কিং, যারা দূর দূরান্ত থেকে গাড়িতে আসবে এবং মোটরসাইকেলে তার পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে এবং তাদের এখানে থাকার যথাযথ ব্যবস্থা করা সহ তাদের নিরাপত্তা সকল ব্যবস্থাই এই এখানে করা হয়েছে এবং উজু গোসল সহ সেহরিরও অনেক উন্নত ব্যবস্থা এখানে করা হয়েছে, যাতে করে দূর দূরান্ত থেকে সারা দেশের যে মুসল্লিরা এখানে উপস্থিত থাকবেন ৩ দিনের মাহফিলে, তারা যেন সুষ্ঠু সুন্দরভাবে এই মাহফিল সম্পন্ন করে তারা যেন এখান থেকে তাদের নিজ নিজ বাড়িতে চলে যেতে পারে।
যাদের নাম বলা হয়েছে আপনারা ধারাবাহিকভাবে বাকি গ্রহণ করুন।
এবং আমি আরেকটি বিষয় বলে রাখি যে এখানে যে বৃহত্তর যে ইফতার এবং তারাবি সহ সেহরির যে আয়োজন করা হয়েছে, সেটা জানার পর থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা কিন্তু আজকে প্রথম দিনের তুলনামূলক প্রতিদিনই ইতিমধ্যে বাড়ছে। এবং আমরা আশা করি তারা জানিয়েছেন যে এই প্রথম দিনের পরে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন আখেরি মোনাজাতের আগে মুসল্লিরা প্রতিদিনই মুসল্লির সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে। এই ছিল আমার কাছে সর্বশেষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।